কিডনি শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। প্রতিদিন শরীরে যে দূষণ হয় তা ছেঁকে বের করার কাজ কিডনির ওপরই দেওয়া থাকে। আর এর ফলে যে কোনো ব্যক্তির শরীর ভালো থাকে। জৈবিক প্রক্রিয়া সক্রিয় রাখতে কিডনি নিজের কাজ করে যায়। আর কিডনি ঠিক কিভাবে ভালো থাকবে, এর জন্য বেশ কয়েকটি পানীয়তে ভরসা করতে পারেন আপনিও। আসলে কিডনির যত্ন নিতে যদি চান তাহলে বেশ কিছু নিয়ম মানা জরুরি। যেমন সুস্থ জীবন যাপন করতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, নিয়মিত পর্যাপ্ত জল পান করতে হবে। সেই সঙ্গে কিডনিকে যে পানীয় পরিষ্কার করতে পারে তাতে চুমুক দিন। বেশ কয়েকটি পানীয় সঠিক মাপে পান করলে কিডনির স্বাস্থ্য থাকবে ভালো। জানেন কি কি? আদা ও হলুদের চা। পুষ্টিবিদদের মতে কিডনিকে দূষণমুক্ত করার জন্য সবচেয়ে ভালো পানীয় হলো আদার রসের সঙ্গে হলুদ মেশানো চা। আসলে আদাতে আছে প্রদাহনাশক উপাদান আর হলুদে রয়েছে কার্যকারী অ্যান্টিঅক্সিডেন্ট। রোজ সকালে খালি পেটে এক কাপ এই চা যদি কেউ খেতে পারেন তাহলে কিডনিকে প্রদাহজনিত সমস্যা থেকে বাঁচানো যায়। লেবু, ধনেপাতা, শশার জল। কিডনি ভালো রাখার জন্য লেবু, ধনেপাতা এবং শশা দিয়ে ডিটক্স ওয়াটার বানান। একটি কাচের বোতলে এই জল রেখে দিন, সারা দিনে 3-4 বার ধরে খান, তাহলে কিডনিকে ভালো রাখতে সাহায্য করবে, পরিষ্কার স্বচ্ছ থাকবে। থোড়ের রস। প্রতিদিন সকালে খালি পেটে কেউ যদি 100 মিলিলিটার থোড়ের রস খান তাহলে একদিকে কিডনি স্টোনের সম্ভাবনাও কমবে, পাশাপাশি মূত্রনালী পরিষ্কার পরিচ্ছন্ন ও দূষণমুক্ত থাকবে। এই পানীয় খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আপনি সুস্থ থাকুন, এটি আমাদের একমাত্র লক্ষ্য।